আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কিছু মক্কার মানুষ এসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমরা মুসলমান হয়েছি, হুজুর আমরা কি ইমানদার হয়েছি? আমার নবী পাকের কাছে এসে বলছে, হুজুর আমরা কি ইমানদার হয়েছি? তো মক্কার যখন লোকগুলো বলল যে আমরা ইমানদার হয়েছি, আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ পাক নবীকে বলাচ্ছেন, হে হাবিব তুমি বলে দাও, আমা হুম বিমুমিনিন, তারা ইমানদার হতে পারে নাই, মুমিন হতে পারে নাই। সঙ্গে সঙ্গে তাদেরকে বলল যে মুমিন হতে পারেনি, তোমরা মুমিন হতে পারোনি। যেই বলেছে তোমরা মুমিন হতে পারোনি, সঙ্গে সঙ্গে তারা বলছে ও আচ্ছা বুঝতে পেরেছি, আমরা আসলে মুমিন হতে পারিনি মানে এক আল্লাহকে তো বিশ্বাস করিনি, মুসলমান হয়েছে নামে, মুসলমান হয়েছে নামে, নামাজ পড়ে রোজা করি ঠিক আছে, কিন্তু এক আল্লাহকে মেনে নেয়নি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমরা এক আল্লাহকে বিশ্বাস করে নিলাম, আমরা কি ইমানদার হয়েছি? আমার আল্লাহ পাক রব্বুল ইজ্জাত বলছেন, হাবিব তুমি বলে দাও, বলে দাও, তারা ইমানদার হতে পারেনি। আরে এক আল্লাহকে বিশ্বাস করার পরও তারা ইমানদার হতে পারছে না। আল্লাহর কোরআন মাজিদের আয়াতে বলছে। তারপরে পরে তারা আবার বলছে, হুজুর আমরা নিশ্চয়ই বুঝেছি, এক আল্লাহকে বিশ্বাস করলাম, কিন্তু আমরা জান্নাত জাহান্নামকে বিশ্বাস করিনি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমরা জান্নাত জাহান্নামকে বিশ্বাস করে নিলাম, আমরা কি ইমানদার হয়েছি? আল্লাহ পাক রব্বুল ইজ্জাত বলছে, হাবিব তুমি বলে দাও তারা ইমানদার হতে পারেনি। ওমা হুম বিমুমিনিন। সঙ্গে সঙ্গে বলছে এখনো ইমানদার হতে পারেনি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা জান্নাত জাহান্নামকে তো বিশ্বাস করেছি হুজুর, কিন্তু আল্লাহর কালামুল্লাহ, আল্লাহর কিতাবকে তো বিশ্বাস করিনি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমরা আল্লাহর কালামুল্লাহকেও বিশ্বাস করে নিলাম, আমরা কি ইমানদার হয়েছি?
আল্লাহ পাক রব্বুল ইজ্জাত বলছে, হাবিব তুমি বলে দাও তারা ইমানদার হতে পারেনি। খেয়াল করে দেখুন বাপজি আমার, এক আল্লাহকে বিশ্বাস করছে, নামাজও পড়ছে, রোজাও করছে, হজও করছে, যাকাতও করছে, জান্নাতকে মানছে, জাহান্নামকে মানছে, কোরআনকে মানছে, কিন্তু ইমানদার হচ্ছে না। কেন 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 তারা ইমানদার হচ্ছে না? খেয়াল করে দেখুন বাপজি আমার, আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে বলে দেয়, তোমরা কি আমার হাদিস ফলো করো নাই? নবী পাক একদিক দিয়ে বললেন লেখো এটা কোরআন, আবার একদিক দিয়ে বললেন এটা লেখো এটা হাদিস। নবী পাকেরই জবানের কথা, লেখো কোরআন, লেখো হাদিস। সঙ্গে সঙ্গে বলছে তোমরা কি আমার হাদিস ফলো করো নাই? কেন কেন? লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। জোরে বলুন। আমার নবী পাক, এটা বুখারী শরীফের হাদিস, আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা ততক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত, কতক্ষণ পর্যন্ত? খেয়াল করে দেখুন, হযরত আবু বকর সিদ্দিক আমার নবী পাকের খাস সাহাবী, আমার নবী পাকের খাস সাহাবী, আমার নবী পাক হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন, কি বলছেন? আবু বকর, তুমি আমাকে কেমন ভালোবাসো? এই বলেছে কেমন ভালোবাসো। সঙ্গে সঙ্গে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা আপনাকে আমার টাকা পয়সা যাহা কিছু আছে, ধন সম্পদ আছে, এর থেকে বেশি ভালোবাসি। সঙ্গে সঙ্গে আবু বকর সিদ্দিককে বলছেন, আমার নবী পাক বলছে, তুমি মুমিন, তুমি এখনো মুমিন হতে পারো না। কাকে বলছে? নবী পাকের খাস সাহাবী হযরতে আবু বকর সিদ্দিক, আপনার মতন আমার মতন জানাতানা মানুষ। বলছে টাকা সম্পদ যা কিছু আছে আপনাকে তার থেকে বেশি ভালোবাসি। বলছে ইমানদার হতে পারে, মুমিন হতে পারে। সঙ্গে সঙ্গে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এখনো ঈমানদার হতে পারো না, পারি নাই। তার কারণ কি? সঙ্গে সঙ্গে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমার বিবি বাচ্চা আত্মীয় স্বজন যাহা কিছু আছে সমস্ত কিছু থেকে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আপনাকে বেশি ভালোবাসি।
তবুও আমার নবী পাক বলছে এখনো মুমিন হতে পারো নাই। সঙ্গে সঙ্গে আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফেই বলে দিয়েছে, হাদিস শরীফেই বলে দিয়েছে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা ইহাব্বা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমরা ততক্ষণ পর্যন্ত ঈমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমি নবীকে জানের থেকে, প্রাণের থেকে, ধন থেকে, বাচ্চা থেকে, বিবি থেকে, সমস্ত কিছু থেকে আমি নবীকে বেশি না ভালোবাসবে। জোরে বলুন। নামাজ পড়ছে, রোজা করছে, হজ করছে, যাকাত করছে, তাহাজ্জুদ করছে, ইমানদার হতে পারছে না। কারণ কি? আমাদের দেশে, গ্রামে, বাইরে, দেশে কোন জায়গায় নাই নামাজ পড়ে, রোজা করে, হজ করে, যাকাত করে, সবই তো করে না। আপনি বলছেন টুপি, দাড়ি, পাগড়ি পরে আছে, আপনি ভাবছেন ইমানদার? না, ইমানদার নয়। সে যদি ইমানদারি হতো তো আমার নবী পাকের হাদিস ভুল হতো, আল্লাহ পাকের কোরআনুল মাজিদ ভুল হতো। আল্লাহ বলছে তারা ইমানদার নয়, আর আপনি বলছেন ইমানদার। ইমানদার তখন হবে যখন আমার নবী পাককে জানের থেকে বেশি ভালোবাসবে। ইমানদার চিনে নেন। ইমান কাকে কয়, ইমান কাকে বলে? আপনি ধরেন একটা মাছ ধরতে গিয়েছে, একটা পুকুরে মাছ ধরতে গিয়েছে, মাছ ধরতে গিয়ে একটা কিছু নিয়েছেন, সে তাতে মাছ ধরে ধরে রাখছে, মাছ ধরে ধরে রাখছে। আচ্ছা, সেই তলাটা যদি ফুটো হয় আপনার মাছ থাকবে? আপনারা বুঝতে পারছেন? মাছ থাকবে? মাছ থাকবে না। আচ্ছা, মাছ আপনি তুলছেন ঠিকই, মেহনত করছেন, ফল নাই। বলে আরে মাছ কি হলো তোর? বলে মাছ সব পড়ে গেছে, ফুটো তো। আরে ঈমান যদি ফুটো হয়, নামাজ, রোজা, হজ, যাকাত ছুঁড়ে মুখে মারবে আল্লাহ। ওই নামাজ রোজা পড়ার কোনো দাম নেই। ঈমান ঠিক করুন, নামাজ পড়ুন, রোজা করুন, হজ করুন, যাকাত করুন, এগুলা ঈমানদারের কাজ, ঈমানদারের কাজ। কিন্তু ঈমান ঠিক করার জন্য বলছে চলো ভাই নামাজ পড়ি, মসজিদে যেয়ে বলছে চলো ভাই নামাজ পড়ি, এটা ঈমানদারের কাজ না। চলো ভাই মসজিদে নামাজ পড়ি ঈমান ঠিক হবে, এইরকম নয়। নবীকে বেশি ভালোবাসতে হবে, সোজা কথা বলতে হবে, তবে ঈমানদার হবে। তারপরে নামাজ পড়ো, রোজা করো, হজ করো, যাকাত করো, সমস্ত কিছু কাজে আসে।
নবীর প্রতি বেশি ভালোবাসা রাখতে হবে। আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছেন কোরআন মাজিদের ভিতরে, কোরআন মাজিদের ভিতরে কোন জায়গায় বলছে খেয়াল করে দেখুন, বলছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইমানদার আর মুমিনের পরিচয় দেখুন, আল্লাহ পাক বলছে সূরা আল আহজাব, সূরা আল আহজাব 33 থেকে 33 নম্বর পৃষ্ঠা 21 নম্বর আয়াত, সেখানে বলছেন, কি বলছেন? লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, तुम्हारे लिए तुम्हारे नबी का जिंदगी का नामा ए अमल है। তোমাদের জন্য তোমাদের নবীর জিন্দেগিটা নামায়ে আমল, তাকে ফলো করে চলো। তাকে ফলো করার কথা আল্লাহ পাক কুরআন মাজিদে বলছে, আর আমি এসে বলছি নবীকে ভালো না বাসলেও হবে, ও নবী আছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠিক আছে বাস, বললে হবে না। নবীর প্রতি মহব্বত রাখলে গা জ্বালা করে কেন? এখানে আল্লাহ পাক রব্বুল ইজ্জাত বলছে নবীর প্রতি ভালোবাসার কথা, আর মানিক চাঁদ এসে বলছে নবীর প্রতি ভালোবাসতে হবে। আজ মানুষ উল্টো বুঝে কেন জানেন? মানুষ উল্টো বুঝে এই জন্যই, আমার মতন লেকচারেদের দোষ, আমার মতন চিটিং বাজের দোষ। এরা যদি এই মাইকটাই এসে ঠিক কথা বলতো, আজ মানুষ সঠিক পথ পেত। যেদিকে নোট সেদিকে বক্তব্য, আর নোট নাই বক্তব্য নাই। যাই হোক বাপজি আমার, তাহলে কি বুঝলেন? নবীকে বেশি ভালোবাসতে হবে, নবীর প্রতি বেশি ভালোবাসা রাখলে আল্লাহকে পাবেন। আল্লাহ পাক রব্বুল ইজ্জাত বলছে যে আমার হাবিবকে ভালোবাসলো সে আমাকে ভালোবাসলো। আমার নবী বলছে যে আমার ওলি আল্লাহকে ভালোবাসলো সে আমাকে ভালোবাসলো। আরো বলছে যে আমার আহলে বায়াতকে ভালোবাসলো সে আমাকে ভালোবাসলো। এখন তো আহলে বায়াতের কথা জানেই না, আহলে বায়াত আমাকে ও কথা আনেই না, জানে না যে আহলে বায়াতের কথা আল্লাহ কুরআন মাজিদের ভিতরে বলছে, জানে না চোরের দল বলেও না, জানে ঠিকই বলে।
নবী বলছে তাদেরকে ভালোবাসো, ঈমান আগে ঠিক হবে, ঈমান ঠিক, নামাজ পড়ো, রোজা করো, সব কাজে আসবে। দেখুন, নবী পাকের উপর ঈমান আনার কথা কেন বলছি? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যে চুল পরিমাণ মহব্বত রাখতে পেরেছে সেও জান্নাতি হয়ে গেছে। জোরে বলুন। তাফসিরে জালালাইন, তাফসিরে জালালাইন থেকে আপনাকে বলছি, যিনি লিখেছেন ইমাম জালালউদ্দিন সুয়ুতি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলছেন, কি বলছেন? তিনি বলছেন, তেনার তাফসিরে লিখছেন যে একদিন হাসরের ময়দানে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি আল্লাহ পাকের আরশের নিচে দাঁড়িয়ে রয়েছে। আরশের নিচে যখন আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম দাঁড়িয়ে রয়, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম দেখতে পাই একজন উম্মতকে ফেরেশতারা জাহান্নামের দিকে টেনে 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 নিয়ে যায়। সঙ্গে সঙ্গে আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম দেখতে পাই সেটা ঈসা নবীর উম্মত নাই, মুসা নবীর উম্মত নাই, দাউদ নবীর উম্মত নাই, কোন নবীর উম্মত নয়, সেটা হলো আখিরি জামানার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উম্মত। এই দেখতে পাই আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম সঙ্গে সঙ্গে মুহাম্মদ, আহমদ, আহমদ, আহমদ বলে যখন ডাক দেয়, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৌড়ে দৌড়ে আসে, দৌড়ে দৌড়ে আসে আদম আলাইহিস সালাতু ওয়াসসালামের কাছে। আসার পর সঙ্গে সঙ্গে বলছে, হে আদি পিতা, হে আবুল বাশার, আপনি বলুন, আপনি বলুন, এত তলব কেন করেছেন? এইভাবে আপনি কেন আমাকে ডাকছেন, আপনি বলুন। সঙ্গে সঙ্গে আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম বলছে, তোমাকে ডাকার কারণ মুহাম্মদ, তুমি কি দেখো নাই তোমার একজন উম্মতকে ফেরেশতারা জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে? সঙ্গে সঙ্গে আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম থাকতে পারে না, সঙ্গে সঙ্গে চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়ে যায়, আর দৌড়ে দৌড়ে যায়, দৌড়ে দৌড়ে যায় ওই ফেরেশতার কাছে। ওই ফেরেশতার কাছে যাওয়ার পর আমার নবী পাক বলছে, ফেরেশতা তুমি দাঁড়িয়ে যাও, তুমি দাঁড়িয়ে যাও। সঙ্গে সঙ্গে বলছে আদো ওই ফেরেশতা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আজকে আপনার কথা চলবে না, কারণ আল্লাহ রব্বুল ইজ্জাত বলেছে এই বান্দাটা জাহান্নামী, আল্লাহর হুকুমে নিয়ে যাচ্ছি, আপনি আল্লাহর সাথে কথা বলুন। আমি ফেরেশতা আজকে আল্লাহ আমাকে হুকুম দিয়ে দিয়েছে। ফেরেশতা আবার দৌড়ে দৌড়ে আবার টানতে টানতে নিয়ে যায়। সঙ্গে সঙ্গে আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নিজের বাম হাত দিয়ে নিজের দাড়ি মুবারককে ধরে আকাশের দিকে তাকিয়ে বললেন, আল্লাহ, আয় রব্বুল ইজ্জাত, আয় আমার মাহবুব, তুমি তো ওয়াদা করেছিলে, তুমি আমাকে কথা দিয়েছিলে যে আমার কোন উম্মতকে তুমি জাহান্নামে পাঠাবে না। জোরে বলুন, জাহান্নামে সুবহানাল্লাহ বললে নেকি হয় না গুনাহ হয়? একবার সুবহানাল্লাহ বলবেন, নেকি হয় না গুনাহ হয়? এত সুন্দর জায়গায় তো বসেছেন নেকির জন্য। ঘরের কথা ভাবেন না, মন দিয়ে ওয়াজ শুনুন। যাই হোক, ফেরেশতারা সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল ইজ্জাতকে বললেন যে আল্লাহ, আপনি তো আমাকে অপমানিত করবেন না, আপনি আমাকে ওয়াদা করেছিলেন আমার কোন উম্মতকে আপনি জাহান্নামে পাঠাবেন না। কেন আপনি জাহান্নামে নিয়ে যাচ্ছেন, তাহলে পাঠালেন কেন? আল্লাহ পাক রব্বুল ইজ্জাত বলছে, হাবিব কি চাও? বলছে, আমি যেখানে থাকতে চাই সেখানে আমার উম্মতকে আমি নিয়ে যেতে চাই, আর নইলে আমার উম্মত যেখানে যাচ্ছে আমি মুহাম্মদ সেখানে যেতে চাই। সঙ্গে সঙ্গে আল্লাহ বলছে, ঠিক আছে মুহাম্মদ, ওখানেই থাকো, ওই কথাই আর বাড়াবে না কথা। সঙ্গে সঙ্গে বলছে আল্লাহ পাক রব্বুল ইজ্জাত ফেরেশতাকে অর্ডার দিলেন, ফেরেশতা আমার হাবিবকে চাই দেখো, আমার হাবিবকে চাই দেখো। সঙ্গে সঙ্গে ফেরেশতা বলছে, রব্বুল ইজ্জাত, আয় আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা, আপনার হাবিব চাই ওই মানুষটাকে, ওই উম্মতটাকে জাহান্নাম থেকে জান্নাতে নেবার জন্য। সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল ইজ্জাত বলছে, বাহানা খুঁজছে, বাহানা, হে হাবিব একটু বাহানা কি দিতে পারবে না? জান্নাতে নিয়ে যাবেন তো একটু বাহানা দিলে ভালো হয়। সঙ্গে সঙ্গে আমার নবী পাক বাহানা কি দিচ্ছে দেখুন, যে উম্মতটাকে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছিল ওই উম্মতটাকে নেকির যখন নেকির পাল্লাই, মিজানের পাল্লাই যখন নেকি আর গদি মাপা হয়, নেকি আর গুনাহ মাপা হয়, সর্বপ্রথম মাপা হয়েছিল একটাও নেকি নাই, সবই গুনাহ আর গুনাহ। তারপরে আমার নবী পাক একটা ছোট্ট কাগজে একটা কি যেন লিখে দিল।
ওই লিখে দেওয়াটা, ওই লিখে দেবার কাগজটা যেই মিজানের পাল্লায় দেওয়া হয়, সঙ্গে সঙ্গে মিজানের পাল্লা ভারী হয়ে যায়, নেকির পাল্লা ভারী হয়ে যায়। জোরে বলুন। জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছিল, সেই উম্মাতকে ফিরিয়ে নিয়ে আসছে। দেখুন।